मेरे पाकिस्तानियों, आपने कल वोट देकर अपनी हकीकी आज़ादी की बुनियाद रख दी है।
সেনাবাহিনীর কৌশলের কাছে হারতে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার দল পিটিআই। সুপার ওভারে যাওয়া পাকিস্তানের সাধারণ নির্বাচনে ইমরান খানকে ঠেকাতে অভিনব এক কৌশল নিয়েছে সেনা সমর্থিত দলগুলো। পিটিআইয়ের ক্ষমতায় আসা আটকাতে বানরের পিঠা ভাগাভাগির মতো প্রধানমন্ত্রিত্ব ভাগাভাগি করতে যাচ্ছে নওয়াজ শরীফের পিএমএলএন ও বিলাওয়াল ভুট্টোর পিপিপি। পাক সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, পিপিপি এবং পিএমএল এর নেতারা সরকার গঠনের ক্ষেত্রে ক্ষমতা ভাগাভাগির কথা ভাবছেন। এর অংশ হিসেবে সংবিধান অনুযায়ী আগামী পাঁচ বছরের জন্য তারা সরকার গঠন করবে। এই পাঁচ বছরের মধ্যে আড়াই বছর পিএমএলএন এবং আড়াই বছর পিপিপির নেতা প্রধানমন্ত্রী থাকবেন। ফলে বিলাওয়াল ও নওয়াজ আড়াই বছর করে প্রধানমন্ত্রী হবেন বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবারে নির্বাচনের আগে ধারণা করা হয়েছিল নওয়াজ শরীফের দল একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে এবং তিনি প্রধানমন্ত্রী হবেন। সেই চিন্তা থেকে চার বছর পর তাকে পাকিস্তানে ফিরিয়ে আনে সেনাবাহিনী, কিন্তু ইমরান খানের ম্যাজিকে সেটি আর হয়নি। ভোটের লড়াইয়ে ইমরান খানের কাছে নাস্তানাবুদ হলেও কৌশলে ঠিকই সরকার গঠনের পথে হাঁটছে সেনাবাহিনী ও তার সমর্থিতরা। ফলাফলে দেখা গেছে, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআইয়ের স্বতন্ত্র প্রার্থীরা সর্বোচ্চ ছিয়ানব্বইটি আসন পেয়েছেন। দ্বিতীয় সর্বোচ্চ পঁচাত্তরটি আসন পেয়েছে নওয়াজ শরীফের পিএমএলএন, আর তৃতীয় সর্বোচ্চ চুয়ান্নটি আসন পেয়েছে বিলাওয়াল ভুট্টোর পিপিপি। কিন্তু সর্বোচ্চ আসন পেয়েও ক্ষমতার বাইরেই থেকে যাচ্ছেন ইমরান খান, কারণ তার দল একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। আবার সরকার গঠনে পিএমএলএন বা পিপিপির সঙ্গে জোট করতেও আগ্রহী না পিটিআই, কেননা সরকার গঠন করতে না পারলেও আতাত করে জনগণের সাথে বেইমানি করতে রাজি নন ইমরান খান ও তার দল। সুপ্রিয় দর্শক, আতাত করে সরকার গঠনের সুযোগ থাকলেও ইমরান খান সেটা নেননি, উল্টো বেছে নিয়েছেন জেলের জীবনই। জনগণের আস্থার প্রতিদান দিতে এই সিদ্ধান্ত ইমরান খান ও তার দলের। তাদের এই সিদ্ধান্ত কি সঠিক বলে মনে করছেন আপনারা? ইয়েস অথবা নো লিখে কমেন্টে জানিয়ে দিন মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।